সমস্যা হবে।
যাইন হাফ ইঞ্চি আছে স্যার, একটু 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 কম বেশি হবে। এটা একটু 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 হয়তো বা কম বেশি হয়, কারণ
অল্প একটু হয়, ঠিক আছে।
হাফ ইঞ্চির মধ্যেই থাকে সব, এক লোক মতো আমরা জয়েন করে নিছি। আজকে আমাদের এই সাইটে ইঞ্জিনিয়ার আসছে। ইঞ্জিনিয়ারের সাথে আমি আগেই দেখা করতেছি না, ইঞ্জিনিয়ার আগে সাইটগুলো দেখুক বা কাজগুলো দেখুক, কোথায় কিভাবে কাজ হয়েছে, এগুলো কিন্তু এসেই আগে কিন্তু ড্রয়িংটা দেখছে। আমি একটু ইঞ্জিনিয়ার আসার পর আসছি, আর এসে দেখতেছি ইঞ্জিনিয়ার ড্রয়িংটা দেখে এগুলো মানে দেখতেছে যে কোন কাজটা কীরকম হয়েছে। অবশ্যই একটা সাইটে যখন বহুতলা ভবনের কাজ হয় তখন একজন ইঞ্জিনিয়ার কিন্তু মাঝে সাঝে এসে চেক দেওয়াটা খুবই জরুরি যে আমরা কলমে কীভাবে রিং দিছি, আমাদের সিঁড়ির জায়গাটা কেমন হবে, এগুলো কিন্তু মাপ দিচ্ছে। দেখেন আমি কিন্তু যাই হোক ইঞ্জিনিয়ারের সাথে এখনও কথা বলি নাই, আমি শুধু দেখতেছি এবং ইঞ্জিনিয়ার আসা দেখে আমি কিন্তু অলরেডি ক্যামেরা চালু করে দিছি যে ভিডিও করতেছি, তখন কিন্তু ইঞ্জিনিয়ার একটু বুঝতে পারছে। এখন আমরা এই সিঁড়ির জায়গাগুলো মাপ দেব, এটা কিভাবে সিঁড়িটা হবে বা এখানে 3 ল্যান্ডিংয়ের সিঁড়ি আছে, সেই সিঁড়িগুলো কিন্তু মাপ দিয়ে ইঞ্জিনিয়ার আমাদেরকে সঠিক একটা পরামর্শ দিবে এবং সব কিছু মাপ দিয়ে আজকে চেক করবে, সেটাই আমি আজকে শেয়ার করব আপনাদের সাথে।
রিংয়ে তাহলে স্পেসিং কত আছে দাদা?
5 ইঞ্চি পর পর আছে।
5 ইঞ্চি পর পর।
হ্যাঁ, 5 ইঞ্চি পর পর রিং দেওয়া আছে এবং ডাবল রিং দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ডাবল রিংটা দিয়েছেন, এটা খুব ভালো। সব জায়গায় সবাই এই যে দুইটা পর পরে দেয়, এই প্রথম আপনাকে আমি দেখলাম যে আপনি প্রতিটাতে দিয়েছেন, এটা খুবই ভালো। হুকগুলো অনেক ভালো আছে, খুবই ভালো, হুকগুলো অনেক ভালো করছেন। আচ্ছা, তাহলে আপনার রিং তো আপনার বরাবর এক মাপে রাখছেন না, ফুটিং কলামে যায়? মানে
আমাদের ফুটিং কলম পর্যন্ত 5 ইঞ্চি পর পর, এই মানে আমাদের ফ্লোর পর্যন্ত 5 ইঞ্চি পর পর হবে। তারপরে আমাদের 2.5 ফিট 5 ইঞ্চি পর পর হবে, তারপরে 7 5, হ্যাঁ 7 5 7 5 হবে।
5 7 5। আচ্ছা ওকে ওকে,
আমাদের 2.5 ফিট 5 ইঞ্চি পর পর হবে এবং তারপরে 7 ইঞ্চি পর পর, তারপরে আবার 5 ইঞ্চি পর পর হবে।
এটা তো দেখতে, হ্যাঁ ঠিক আছে, তাই দিয়েছেন এক্সট্রা,
হ্যাঁ, এক্সট্রা টাই দেওয়া আছে,
ভালো। এই জিনিসগুলো সবাই করতে চায় না। হ্যাঁ,
মানে ডাবল রিং দেওয়া আছে এখানে, ডাবল রিং টাই না, এখানে ডাবল রিং দেওয়া আছে।
ও ডাবল রিং দিচ্ছেন,
জি, এ পাশ থেকে একটা দেওয়া আছে, ওই পাশ থেকে একটা দেওয়া আছে এবং একটা ডাইরেক্ট দেওয়া আছে।
ভালো। এই কাজগুলো তো আসলে সবাই করে না, এটা খুবই ভালো। এটা আপনাকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তাহলে হচ্ছে আপনার সিঁড়ির ল্যান্ডিং কতটুকু বাড়তেছে?
সিঁড়ির ল্যান্ডিং 4 ফিট যাবে, সামনে 4 ফিট যাবে।
4 ফিট।
জি, 4 ফিট এই পাশে আসবে, এই পাশে একটু বের হবে হয়তোবা।
একটু পাশে তো ইঞ্চি ছাড়া বের করতে হবে আপনার, 5 ইঞ্চি বের করতে হবে।
জি জি
আচ্ছা, তাহলে আপনি এখানে গাঁথনিটা আপনি কি পুরোটা দিবেন?
জি
এই যে এই গাঁথিটা কি পর্যন্ত দিবেন, মানে পুরা চৌকির শেষ মাথা পর্যন্ত, না অর্ধেক রাখবেন?
গাঁথনি।
আমাদের গাঁথি তো এই পর্যন্ত, তাই না? আউট দিয়ে গাঁথি, এই গাঁথিটা শেষ পর্যন্ত নিয়ে আসবেন চৌকি, তাহলে তো আমার রাখা হচ্ছে না।
জি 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 জি
যদি এখানে না থাকতো তাহলে এখানে আমরা অল্প একটু গাঁথি করে রাখতে পারতাম, তাহলে এই জায়গাটা খোবলা হতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন যেহেতু আপনার এই দুই পাশে গাঁথি আছে, সেহেতু আপনার শেষ মাথা পর্যন্ত গাঁথিটা দিয়ে তাছাড়া বলতাম যে এখানে অর্ধেক রেখে 1 ফিট 1.5 ফিট গাঁথি করলে দেখতে ভালো লাগতো।
গাঁথনি দিতে হবে।
এখন যেহেতু আপনার গাঁথি আউট দিয়ে আছে, সেক্ষেত্রে আপনাকে পুরোটা নিয়ে আসতে হবে।
জি,
আর এই যে লেভেল করতে গেলে আর একটু চোখে বের হয়ে যাবে।
মানে এখানে জায়গার একটু কম বেশির কারণে ওটা 5 ইঞ্চি বের করতে হয়েছে এবং এটা 5 ইঞ্চি ভিতরে নিতে হতে। এখানে রাস্তা হবে তো, রাস্তার জন্য এটা কম বেশি করা হয়েছে।
এ পাশ থেকে গাঁথনি
জি,
ভাই, গাঁথনি হচ্ছে।
ঠিক আছে,
মশলা কি পরিমাণ দিচ্ছে?
এই হালকা।
মশলার পরিমাণ দেখেন স্যার, হাফ ইঞ্চি আছে।
গ্যাপের এখানে একটু কমবে না বাড়বে? ঠিক আছে,
গ্যাপ না কুমা দিলে আবার আবার যাই সমস্যা হবে।
ঠিক আছে,
যাইন হাফ ইঞ্চি আছে স্যার, একটু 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 কম বেশি হবে। এটা একটু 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 হয়তো বা কম বেশি হয়, কারণ
অল্প একটু হয়, এবার ঠিক আছে।
হাফ ইঞ্চির মধ্যেই থাকে সব, এক লোক মতো আমরা জয়েন করে নিছি।
এ ছেলে পেলে আসো বারে, তোমার সরার নাই। হ্যাঁ।
যাই হোক দুই একটা একটু।
এই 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 হুকটা যে আপনি দিয়েছেন না, এটা আমরা হচ্ছে হুক 100 100 একদম পারফেক্ট সাইজ।
জি, 3 ইঞ্চি আছে। জি স্যার।
ধন্যবাদ, কাজ টোটালি ভালো হয়েছে এবং শেষ পর্যন্ত এরকম ভাবে হবে। হ্যাঁ, ড্রয়িং ফলো করছেন, এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, ঠিক আছে স্যার।
ঠিক আছে।